চায়নাতে ক্ষেত খামার দেখলেই কেমন যেন আমাকে টেনে নিয়ে যায়। গ্রামে যেহেতু বড় হয়েছি, ক্ষেত খামার এবং সবুজ প্রকৃতি আমাকে টানবে, এটাই স্বাভাবিক। আজকে আমরা দুজন ঘুরতে গিয়েছিলাম চায়নার হাংজো সিটির কৃষি উৎপাদনকৃত ক্ষেতগুলোতে, যেখানে বকছই, ধান, স্ট্রবেরি সহ কৃষি চাষাবাদের শাকসবজি সহ আরও অনেক ফসল দেখা যাবে। সবজিগুলো একদম কাছ থেকে দেখছিলাম, এগুলো একদমই টাটকা এবং বাজারজাত করার জন্য প্রস্তুত। এবং আমার পাশেই একজন চাইনিজ বৃদ্ধ মহিলা কাজ করছিল। সে বলছে, আমি এখানে দিনমজুরি দিচ্ছি। তার বয়স অলমোস্ট 60 থেকে 65 হবে। সে এখনও হার্ডওয়ার্ক করছে। সবজি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। ভাতের থেকে সবজি বেশি খাওয়া অত্যন্ত জরুরি। চায়নাতে ধান থেকে শুরু করে সবজি এবং সকল উদ্ভিদই অনেক সুন্দর এবং বেশি ফলন দেয়, কারণ তারা সবজিগুলোকে নিয়মিত পরিচর্যা করে এবং উন্নত প্রযুক্তি ব্যবহার করার পাশাপাশি তারা উন্নত মানের কীটনাশক ব্যবহার করে। ফলে তাদের ফসল এবং ফলন দুটোই বেশি হয়। এবং প্রতিটি ক্ষেতের পাশেই আলাদা করে রাস্তার ব্যবস্থা আছে, যেন তাদের পরিচর্যা করতে সুবিধা হয়।